Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অনেক সময় প্রশ্ন করে থাকেন, আমি অনেক দিন যাবৎ গেম প্লে করছি, এখনও কেন আমার টিমে Messi আসছে না। সো আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, দেখেন আপনার যদি আপনার টিমে মেসিকে নিয়ে নিতে চান তাহলে সর্বপ্রথম আপনার দেখতে হবে আপনার টিমটা 5 স্টার পূরণ হয়েছে কিনা। আপনার টিমে যদি 5 স্টার পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টিমে Messi আসবে না, কারণ Messi কিন্তু অনেক হাই লেভেলের একজন প্লেয়ার। আপনারা জানেন Messi কিন্তু টপ একজন প্লেয়ার। সো 5 স্টার পূরণ যদি না হয় আপনার টিমে, তার আগে কিন্তু Messi আসবে না। সো দেখেন আমার কিন্তু 5 স্টার পূরণ হয়ে গেছে, কিন্তু আমার এখানে কিন্তু এখন পর্যন্ত মেসির কোনো নামগন্ধ নাই, Messi কিন্তু আমার টিমে নেই। সো আশা করি এসে যাবে, আমার 5 স্টার পূরণ হয়েছে। এটা কিন্তু আমার একদম নূতন একটি আইডি, তো অল্প দিনের ভিতরেই আমি 5 স্টার পূরণ করে ফেলছি। সো আপনারা কিন্তু চাইলে 5 স্টার পূরণ করতে পারেন খুব দ্রুত, সে বিষয়ে কিন্তু নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর হ্যাঁ, আপনারা 5 স্টার পূরণ করার পরেই কিন্তু মেসিকে পাবেন এখানটায়। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা যখন এখান থেকে কেরিয়ার ম্যাচ খেলবেন, কেরিয়ার ম্যাচ স্টার্ট করার পর এই ম্যাচটি শেষ করার পর আবার আপনারা ম্যাচ যখন শেষ হয়ে যাবে তখন আপনারা লাইভ ট্রান্সফার দেখবেন। এই যে এখানে লাইভ ট্রান্সফারে আসার পরে দেখবেন এখানে Messi আসছে কিনা। সো আবার আপনারা ম্যাচ খেলবেন, আবার ম্যাচ খেলার শেষে আবার এখানে এসে দেখবেন Messi আসছে কিনা। আর একটা জিনিস লক্ষ্য করবেন, মেসিকে যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনার 2600 প্লাস কিন্তু কয়েন আপনার এইখানটায় থাকতে হবে। এখানে কিন্তু আপনার 2600 প্লাস কয়েন থাকতে হবে, কারণ মেসির কয়েন কিন্তু 2600 প্লাস কয়েন দিয়ে তারপর মেসিকে কিনতে হয়, সেই জন্য কিন্তু আপনার এখানে 2600 প্লাস কয়েন থাকতে হবে। আর একটা বিষয় সেটি হলো, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার স্টেডিয়ামে কেন দর্শক শো করছে না, কেন আমার স্টেডিয়ামে দর্শক দেখাচ্ছে না। তো সেই জন্য চলে যাবেন সেটিংসে, তারপর অ্যাডভান্স সেটিংসে, তারপরে গ্রাফিক্স, এখানে চলে আসবেন। তারপরে আপনার ফোন যদি লো কোয়ালিটির হয়ে থাকে তাহলে আপনার সেক্ষেত্রে এখান থেকে এটাকে 30 FPS এইটাকে রাখবেন, এটার উপরে দিবেন না, এটাকে রাখবেন। আর এটাকে এখানটায় লো রাখবেন, এই যে লো এটা দিয়ে রাখবেন এটা। তারপরে কিন্তু আপনাদের এটা গ্রাফিক্সটা আরও সুন্দর হবে, কারণ আপনার ফোনটা যদি লো কোয়ালিটির হয়ে থাকে আর আপনার ফোনটা যদি 8 GB 6 GB RAM হয়ে থাকে তাহলে কিন্তু এটাকে আপনারা হাই রাখতে পারেন, মিডিয়াম রাখতে পারেন।
আর এটাকে কিন্তু 60 FPS রাখতে পারেন। তো আমার ফোন যেহেতু লো কোয়ালিটির, তো আমি সেই জন্য লো কোয়ালিটিরই রাখছি, আপনারা চাইলে এটা রাখতে পারেন। আর গাইস এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে আমার এই বিষয়ে ভিডিও চাই, তাহলে আপনারা সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।